আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সজল ফার্নিচারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের ন্যায় আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি আলমারি। আলমারিটি সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি। আলমারির ডিজাইন, এর নকশা সম্পূর্ণ আধুনিক ডিজাইনে করা হয়েছে। এর হাতের কাজ খুবই সুন্দর, নিখুঁত হাতের কাজ। আলমারিটি আমরা একশো পার্সেন্ট সারি মেহগনি কাঠ ব্যবহার করেছি। আপনাদের প্রয়োজনে কাঠের আসবাবপত্র দিয়ে আপনার ঘর সাজাতে যে কোনো ফার্নিচার সজল ফার্নিচার থেকে ক্রয় করতে পারেন।